অনেক দিন বাদে উমরার প্যাকেজ লই আইছি আপনারা কাছে। আমরা ছয় দিন মক্কাত থাকমু আর চার দিন মদিনাত থাকমু। মদিনাত গিয়েও আমরা একটা জুম্মা পাইমু। স্টার্টিং প্রাইস হইল ফোরটিন এইটি, মক্কাত five star hotel Hilton Convention, Taiba Medina, only one minute walking distance. দুইটা জুম্মা প্লাস আপনারা তায়েফ ঘুরাইয়া দেখতে পারবা। আর সব সময় আপনারা সেবা করার লাগে আমরা একজন মানুষ হোটেলের নিচে থাকুন। আর মদিনাত যাওয়ার বাদে আমরা চার দিন থাকবো, একটা জুম্মা পড়তে পারবা। আর মদিনা একদিন ঘুরাইয়া দেখাইম ইনশাল্লাহ। ডিসেম্বরও আছে আপনার টোয়েন্টি সেকেন্ড অফ ডিসেম্বর গিয়া সেকেন্ড অফ জানুয়ারি আইবা, price starting from nineteen fifty. যারা ফেব্রুয়ারি হাফ টার্মের মাঝে উমরাত যাওয়ার লাগে চিন্তা করা, তারা লাগে একটা ভেরি গুড নিউজ হইল যে আপনার চারটা রোজা রাখার অপরচুনিটি পাইবা। ছয় দিন মক্কা, চার দিন মদিনা। মক্কাতো রোজা রাখার অপরচুনিটি পাইবা, মদিনাতো রোজা রাখার অপরচুনিটি পাইবা। সো আপনারা যত সকাল পারেন আমরা লগে যোগাযোগ করবা। সালামু আলাইকুম, এনসিএল ট্যুরের পক্ষ থাকি আমরা Runner TV যা দর্শক আছেন সবরে আন্তরিকভাবে ধন্যবাদ। আর আমরা আবার অনেক দিন বাদে উমরার প্যাকেজ লই আইছি আপনারা কাছে, কজ এই লাস্ট কয়দিন আইছি না, আমরা কোনো প্যাকেজ রেডি আসলো না। চারটা প্যাকেজ লই আইছি, মেইনলি আমরা ডিসকাস করবো অক্টোবরের প্যাকেজ লিয়া। সো এগেইন অক্টোবরও আমরা আবার লাস্ট অক্টোবরও আমরা একলগে থ্রি হান্ড্রেড সেভেন্টি ফাইভ লিয়া গেছিলাম। আপনারা যদি আমরা আগের ভিডিও দেখা থাকেন তাহলে দেখবা, এবং আমরা বড় হল হায়ার করিয়া সবরে ট্রেনিং করিয়া উমরাত লইয়া গেছিলাম। আর আমি নিজেও আর আমরা দুইজন ইমাম সাহেব লইয়া গাইড লইয়া গেছিলাম। সেম this অক্টোবরও আমরা টু হান্ড্রেড ফিফটি লইয়া আইছি আপনার কাছে। যাওয়া হইল twenty third of October, which is Thursday. R same Thursday গিয়া পৌঁছে যাবা, উমরা করবা, বাদর দিন সকালে জুম্মার নমাজ পড়বা। আমরা ছয় দিন মক্কাত থাকমু আর চার দিন মদিনাত থাকমু। মদিনাত গিয়েও আমরা একটা জুম্মা পাইমু। আর আমরা প্যাকেজ হইল স্টার্টিং প্রাইস হইল ফোরটিন এইটি, মক্কাত five star hotel Hilton Convention. আর মদিনাত এজ ইউজুয়াল আমরা এক হোটেলও সবসময় করি, কারণ কাস্টমার এই হোটেলটা খুব ভালো ফাইন, তাইবা Medina, only one minute walking distance. আর আমরা প্যাকেজের মাঝে আপনারা সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হইল দুইটা জুম্মা প্লাস আপনারা তায়েফ ঘুরাইয়া দেখতে পারবা। আর সব সময় আপনারা সেবা করার লাগে আমরা একজন মানুষ হোটেলের নিচে থাকুন। মক্কাতে একটা জুম্মা পাইবা, থার্সডে যাইরা থার্সডে নাইট উমরা করিয়া ফ্রাইডে গিয়ে আপনারা একটা জুম্মা পড়তে পারবা। বাদে আমরা ছয় দিন থাকমু, এর মাঝে একদিন মক্কা ঘুরিয়া দেখাইমু, একদিন তায়েফ সিটি পিকনিকর লাগান আমরা কমপ্লিমেন্টারি দিলাম, গিয়া ঘুরিয়া দেখিয়া আইতে পারবা। আর একটা অপরচুনিটি হইল যে আপনি মিকাতর বাড়া যাইবা আর একটা উমরা করার ফ্যাসিলিটি বা অপরচুনিটি পাইরা। আর আপনারা যদি যাইতা না চাই, no problem, it's a complimentary. আর বাদে মক্কা থেকে মদিনা আমরা প্রাইভেট বাসে লইয়া যাইমু। আর মদিনাত যাওয়ার বাদে আমরা চার দিন থাকমু, একটা জুম্মা পড়তে পারবা। আর মদিনা একদিন ঘুরাইয়া দেখাইমু ইনশাল্লাহ। আর বাকি যে চারটা প্যাকেজ আমরা ডিসেম্বরও আছে, আপনার টোয়েন্টি সেকেন্ড অফ ডিসেম্বর গিয়া সেকেন্ড অফ জানুয়ারি আইবা, price starting from nineteen fifty. This time আমরা কাছে একটা, আমরা যারা উমরা যাওয়ার লাগে ইচ্ছা রাখছি আর কি, এরার লাগে একটা ভেরি গ্রেট অপরচুনিটি। আর ফেব্রুয়ারি হাফ টার্মের মাঝে শাওয়ালও লাস্ট ছয় দিন পাইবা, প্লাস চার দিন রোজা রাখার ফেসিলিটি পাইবা ফেব্রুয়ারির হাফ টার্ম মক্কা মদিনাত। সো আমরা প্রায় খুব ভালো একটা নিউজ হইলে আমরা তিনশোটা সিট রাখছি। যারা ফেব্রুয়ারি হাফ টার্মের মাঝে উমরাত যাওয়ার লাগে চিন্তা করা, তারা লাগে একটা ভেরি গুড নিউজ হইল যে আপনার চারটা রোজা রাখার অপরচুনিটি পাইবা ফেব্রুয়ারি হাফ টাইমে মক্কার মাঝে। আমরা প্যাকেজটা হইলো ইলেভেন ফেব্রুয়ারি থেকে টোয়েন্টি সেকেন্ড ফেব্রুয়ারি, আর রোজা will start I believe eighteen February থেকে। সো আপনি চারটা রোজা রাখার অপরচুনিটি পাইবা সৌদি আরব। আর প্যাকেজ ভেরি মানে নাইস প্রাইসে আমরা এগেন রাখছি ফোরটিন এইটি থাকি। কাতার এয়ারলাইন্সে যাইবা, ছয় দিন মক্কা, চার দিন মদিনা। মক্কা তো রোজা রাখার অপরচুনিটি পাইবা, মদিনা তো রোজা রাখার অপরচুনিটি পাইবা। আর সবে আমরা তো এই হাদিস জানি, আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইছেন যে রোজা মাসে যদি কেউ উমরা করে তার লগে হজ করার সমান একটা নেকি। সো আমরা সব তা আলহামদুলিল্লাহ স্কুল হলিডে প্লাস প্রাইসও কম পড়ে গেছে। সো আপনারা যত সকাল পারেন আমরা লগে যোগাযোগ করবা। আমরা যে নিচে নাম্বারটা দেখা, ও নাম্বার আপনারা যে কোনো সময় হোয়াটসঅ্যাপ করতে পারবা। এটা twenty four seven WhatsApp service. আপনারা যে কোনো মেসেজ দিলাই না, আমরা যে লগালগ রেসপন্স না করিও পরেও আপনারা ওর মানে হোয়াটসঅ্যাপও আমরা যোগাযোগ করবো আপনার কাছে, আপনারা ও নম্বরে যোগাযোগ করবা।